স্বাদ বদলের রান্নাঘর থেকে বন্ধুরা প্রত্যেককে আমার ভালোবাসা জানাচ্ছি। আমার চ্যানেলে এখন পর্যন্ত একটাও ghugni recipe আমি আপনাদেরকে শেয়ার করিনি, তাই মনে হলো বাড়িতে প্রায় ghugni খাওয়া হয়, অথচ আপনাদেরকে শেয়ার করা হয়নি। আমি আজ এমন একটি ghugni বানাচ্ছি যেটাতে সেরকম আলাদা কোনো মশলার যোগ নেই, শুধুমাত্র দু তিনটে বাটা মশলার ফ্লেভারে এই ঘুগনিটি আমি বাড়িতে প্রায় বানাই। ভীষণই ভালো লাগে লুচির সাথে খেতে, এমনি এমনিও খাওয়া যায়, ভীষণ ভালো। পেঁয়াজ রসুন ছাড়া এই মশলার ফ্লেভারটা অসাধারণ লাগে। তাই ভাবলাম আমি তো প্রায় করি এটা বাড়িতে, তো এই ঘুগনির রেসিপিটা আপনাদেরকে দিলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ। আজ আমি সকালে এই রেসিপিটি বানিয়েছি, ঘুগনির ঘুগনিটি রান্না করেছি, তাই আপনাদেরকেও আমার রান্নার পদ্ধতিটা দেখাচ্ছি। আমি এখানটাতে আমাদের প্রয়োজন মতো মটরের দানা নিয়েছি, যেটা আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন প্রেশার কুকারে এর সাথে একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিচ্ছি, লবণ দিলাম। সেদ্ধ করে নেওয়ার পর যেই ফ্লেভারটাই ঘুগনিতে যাবে সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রাঁধুনি, ধনে, মৌরি, এ কটার পেস্ট করে আমি সাঁতলে নিয়ে তারপরে এই ফ্লেভারটাতে ঘুগনিটা বানাবো। এখানে আমি তেল বেশ কিছুটা গরম করে সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে, যদিও কিছু কিছু খোসা থেকেই গিয়েছে, কিছু কিছু কাজের মধ্যে খুঁত থেকেই যায়, এটাতেও তাই, প্রথমে খেয়াল করিনি, এখন আর উপায় নেই, থেকে গিয়েছে যখন চাকগে। এতে আমি লবণ দিলাম, লবণ দিয়ে এর মধ্যে দিলাম মৌরি, গোটা মৌরি, মৌরি আর কাঁচা লঙ্কা ফোড়ন, মৌরি কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এটাও মৌরি কাঁচা লঙ্কাটাও গরম তেলের সঙ্গে ভাজা ভাজা হবে, কাজেই ফোড়নটা আমি আগে দিইনি, কারণ এই গন্ধটা, এই ফ্লেভারটা থেকে যাবে। এখন দিলাম হলুদ গুঁড়ো, লবণ আগেই দিয়েছি। এবার জিরের গুঁড়ো দিলাম, তেজপাতা এই দিয়ে ফোড়নের সঙ্গে নুন, হলুদ, জিরে এগুলো দিয়ে আমি একটু হালকা হাতে ভেজে নিচ্ছি, ভেজে বা সাঁতলে নিচ্ছি। আলু সেদ্ধ করাই আছে। গরম তেলে এইভাবে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। তবে এটাও খেয়াল রাখছি মশলাগুলো যেন পুড়ে না যায়। এর সাথে দিয়ে দিলাম টমেটো, আগু পিছু বলে কোনো ব্যাপার নেই, আমি টমেটোটা এখনই দিয়ে দিলাম। টমেটো এর সাথে ভাজা হতে থাক। এইভাবে টমেটো থেকে আমি অবশ্য শাঁসগুলো বের করে নিয়েছি, শুধু ওপরের অংশটা খোসাটাই দিয়েছি কেটে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে সব দিয়ে কষিয়ে নিচ্ছি। এবং এর মধ্যে চিনি দিয়েছি। চিনিটা আমি সবসময় মশলা কষানোর সঙ্গে দিই, এতে স্বাদ এবং ক্যারামেল হয়, এতে রঙটাও ভালো আসে। মশলা কষানো হয়ে গেছে, সুঘ্রাণ বেরিয়েছে। এরপরে আমি সেদ্ধ করা মটরগুলো, মটর দানা যেগুলো, মটর দানা দিয়ে দিলাম সেদ্ধ করা। মটরের ডাল নয়, মটর দানা দিয়েই আমি জল দিয়ে দিলাম। মটর মটর দানা দিয়ে আমি কষাইনি, দিয়েই জল দিয়ে দিয়েছি। এরপরে দিলাম হিং। এবার ঝোলটা যখন ফুটছে ghugni র, তখন আমি ওই সেদ্ধ আলুগুলো তুলে নিয়েছিলাম, নিয়ে একটু ঝোলও তুলে নিয়েছিলাম, নিয়ে ঝোল দিয়ে সেদ্ধ আলুগুলো ম্যাশ করে আবার ghugni তে দিয়ে দিলাম। এতে ghugni টা একটু গাঢ় হবে। এটি আমি লেবুর রস, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর ঝুরি ভাজা দিয়ে সার্ভ করব। যদি শুধু মুখে খাই, আর তা না হলে লুচির সঙ্গে তো দারুণ লাগে। আমার ghugni তৈরি হয়ে গিয়েছে, এরকম ঘনত্ব এসছে। আমি গ্যাস অফ করে দেখাচ্ছি এটা। দেখুন, দেখলেই এই নিরামিষ ghugni খেতে লোভ হয়, বিশেষ করে ফ্লেভারটা, বাটা মশলাটার ফ্লেভারটা অসাধারণ।